৫০০০ টাকার ভাপা পিঠা খাওয়ার জন্য এখন আর নরসিংদীতে যেতে হবে না। বাসায় অল্প কিছু টাকা খরচ করেই বানিয়ে নিলাম এই শাহি ভাপা পিঠা। এক কাপ চালের গুঁড়ি, তার সাথে নিয়েছি লবণ, গুঁড়া দুধ। রুম টেম্পারেচারে থাকা লিকুইড গরুর দুধ অল্প অল্প করে মিক্স করেছি। এরকম ঝুরঝুরে হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। সাদা এলাচের দানা এবং জয়ফল আমি 1/4 স্পুন করে নিয়েছি, এভাবে পাউডার বানিয়ে নিলাম। এখন নারিকেল কোরানো, কিশমিশ, 3 রকমের বাদাম, খেজুর নিয়েছি, গুঁড়া দুধ, ঘি এবং লাগছে হচ্ছে খেজুরের গুড়। সব কিছু একত্রে মিক্স করে নিব। আর এইদিকে যেই চালের গুঁড়িটা রেখেছিলাম সেটা এখন আমি চেলে নিচ্ছি। একটু আগে যেই স্পেশাল মিশ্রণটা বানিয়ে নিলাম সেটা কিন্তু আমি চালের গুঁড়ির সাথে মিলিয়ে দিয়েছি। এখন একটা কেকের মোল্ডের মধ্যে আমি লেয়ারিং করে এই পিঠাটা সাজিয়ে নিব। মাঝে আমি সামান্য খেজুরের গুঁড়ো ব্যবহার করেছি। ব্যাস হয়ে গেছে। এখন এটা আমি ভাপিয়ে নিব বা স্টিম করে নিব ঘড়ি ধরে 30 মিনিটের মতো, 20 থেকে 30 মিনিট লাগবে এরকম। আলহামদুলিল্লাহ আমার ভাইরাল ভাপা পিঠা একদম রেডি। ভাপা পিঠা টেস্টও যে এরকম শাহি লেভেলের হতে পারে এই পিঠা না খেলে আমি কখনো জানতামই না।